হোলি সবাইকে, গুড মর্নিং অল। আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World channel তোমাদের সবাইকে welcome. আর এখন থেকে তোমাদেরকে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো, ব্যাগ দেখতে পাচ্ছ পিঠিয়ে আছে, আর চলো কোথায় যাচ্ছি দেখবে। এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে সচরাচর যে যাওয়াই হয়, বলেই দিই। যাচ্ছি বাপের বাড়ি, বাপের বাড়িতে দিদিরা এসছে আর দোল খেলবো একসঙ্গে, ওই জন্য যাচ্ছি। তো চলো তোমরাও যাবে আমাদের সঙ্গে আর দেখবে কেমনভাবে আমরা দোলটা সেলিব্রেট করছি। খুব একটা বড় করে কিছু হবে না, ছোটো করেই হবে। তো যেটাই হবে সেটাই তোমরা দেখবে। তো চলো, লস্যি নিয়ে হাজির খান্দ্রাতে। তো দেখি কি হচ্ছে এখন খান্দ্রাতে। আয় রং খেলবো মাহি। চলো চলো। এটা কি চলছে? খাওয়া ছোলা ভটুরা? দোল খেলবি তো?
মা
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তোদের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, বাহ।
বিক্রি আছে।
না আমি বলছি এইটা আমাকে দে এখন, এটা আমি ফুলাবো, ফু করবো, ফুলাবো, এখানে জল ভরবো, নিয়ে সবাইকে মারবো দিয়ে দিয়ে। না তাহলে দিবি তো আমাকে এটা? হ্যাঁ, তাহলে এইটা আমি নেবো, ঠিক আছে? দিদনের না, দিদনের নয়, আমাকে দে একটা দে। হ্যাঁ একটা দে।
বনবো।
হ্যাঁ,
মাই।
হ্যাপি হোলি।
তুই দেখা
দেখো রং খেলে সব ধুয়ে দিয়েছে মাহি আমার, সব যত না খেলেছে, তারপরে আমার এই বালতির জল সব ঢেলে দিয়েছে। হ্যাপি হোলি।
ওইদিকে দে, মাসিকে দে, মাসিকে দে।
এই কাউকে পেছনে আমার পাপ্পিকে আমাকে দিস না, আমি ভিডিও করছি।
বাবা এই তেলে গেছে সে গোবারি।
রিয়া
আদা আদা আদা।
এ রং দে, জল কেন দিচ্ছিস?
রং দে, রং দে।
এটা একে অপরকে। হ্যাপি হোলি।
নেই।
হ্যাপি হোলি।
বাবা ওদিকে দে।
আহ,
হ্যাঁ, অত বয়স দে। হ্যাঁ, দিন দাও, দিন দাও।
এই বাবু জলের ভিতর ঢুকে দিচ্ছি।
দেখি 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 দেখি।
চলো এদিকে বিটুদা।
হুম। আহা, আহ কি লাগছে তোমাদেরকে গো, দারুণ লাগছে, দারুণ।
আর দিন আমি
হুম, যাই বল, রঙে ওটা তো দম বেরিয়ে যায়।
এইগুলো বেশ হলি ওটা।
না বাবা, দেখি যে রং মানে অবস্থা খারাপ হয়ে যাবে তো।
খেলে পরে আবার যা করবি করবি।
হ্যাঁ, জল।
মাই তুই চান করবি তত তোর গায়ে সবুজ হয়ে যাবে।
ও চানই করে দিচ্ছে তো।
ওই
তো চলো এবছরের মতো রং খেলা এখানে শেষ করবো, তার কারণে এবার স্নান করতে হবে। রিওর অবস্থাটা দেখো, বড় বেটু।
এই একে একে লেগে থাকছে।
হাই
দিদি।
হাত ধুবে, হাত ধুবে।
হ্যাঁ না দাঁড়ান, চান করবো।
স্নান প্রায় হয়ে গেল খেলে।
এই জামা কাপড়গুলো একটু এড়িয়ে এড়িয়ে করতে হবে। এই রঙ
হ্যাঁ, গামছা গামছা তো আমাদের নাই বাবা।
গামছা গামছা।
দাদা দাদা দিচ্ছি দাদা বদমাস।
ছোট ছেলে
এই
একটা কানা চান হলো।
যা।
না,
দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছিস?
দাঁড়া এবার, দাঁড়া এবার গায়ে সাবান দেওয়া হবে। বেরো, চুপচাপ থাকো, দাঁড়া একদম চুপটি করে, একদম চুপটি।
আমাকে দিও না।
চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর মায়ের রান্না হচ্ছে আজকে মটন চিংড়ি, পটল চিংড়ি নাকি মা?
পটল চিংড়ি,
না, মাকে জিজ্ঞেস করি কি কি হচ্ছে। মা কি কি হচ্ছে?
পটল চিংড়ি, আলু পোস্ত, আমের চাটনি,
আর মাংস ঝোল।
মাংস মাংস মাটন।
আমার জন্য পোস্ত বাটা আছে তো?
হুম।
আচ্ছা, তো শুনলে পটল চিংড়ি আর মাংসর ঝোল, আলু পোস্ত, আর আমার জন্য বাটা পোস্ত। আর এই দেখো আমার দুটো বেটু এখানে বসে বসে কি করছে, গেম খেলছে আর গেম খেলা দেখছে। চলো এবার একটু বসি, রেস্ট করি।
লঙ্কা আছে আসুন।
ঝালমুড়ি
না, ঠিক আছে দিয়ে আয় আয় আয়।
একদম খেতে দারুণ। হ্যাঁ
নিরু একটা প্যাকেট নিয়ে বসে গেছে, দেখো মজা নেই।
না, একটু অল্প নিয়ে এসেছি তো, না এখন শার্ট করে নাও।
হুম
কি হয়ে যায় সবাই মিলে।
আরাম। তুই মুড়িও করতে পারবি।
দোকান খোলা ছিল? তো মায়ের হাতে বেশ সুন্দর সুন্দর রান্না খেয়ে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠলাম যখন দেখছি ঘর থেকে বাজলো 6টা। তো ঘুম থেকে উঠে বিদ্যুৎদা তখন বাইরে থেকে গেছিলো বলে বাইরে থেকে নিয়ে এসেছিলো ঝালমুড়ি। আর তার সঙ্গে শুধু যে ঝালমুড়ি ছিল না, তার সঙ্গে ছিল ম্যাঙ্গো রসগোল্লা আর ছিল মদন কটকটি। আর ওইদিকে মা বানাচ্ছিলো চা। তো আমরা দু মায়ের দু মেয়ে দু জামাই নাতিরা মিলে বসে পড়েছি এখন টিফিন করতে। আর বাপের বাড়ি এলে বাপি মা বলে আমরা সব করছি, তোরা বসে বসে গল্প কর, আমাদের ভালো লাগে। তো বাপের বাড়িতে এসে তো কিছুই করতে হয় না। আর মা একবার করে আসছে গল্প করছে। আর এই দেখো মা এখন চা দিয়ে চলে গেল। তো অনেক দিন পর, আগে সচরাচর এইরকম আড্ডা হতো আমাদের, কিন্তু এখন তো আর হয় না, সেরকম আর আসা হয় না দিদিরও আমারও একসাথে। তো ওই জন্য অনেক দিন পর একটা সন্ধে খুব ভালো করে কাটালাম।
আর এইদিকে দেখো রিও সবার সঙ্গে বলছে কুস্তা কুস্তি করব। ওর এই কুস্তা কুস্তি করতে খুব ভালো লাগে এখন। আর এদিকে এসছে আমার ছোটো পিসির ছেলে, তোমরা ওকে দেখেছো অনেকবারই। তো ও এসছে, তো ওর সঙ্গেও বেশ অনেকক্ষণ গল্প করলাম। দেখো মামা ভাগ্নের আদর। আর এখানে সবাই বসে এখন গল্প করছি। মায়ের রান্না হয়ে গেছে, কারণ দিদিরা খেয়ে চলে যাবে। আর দিদি বলছে যে থেকে যেতাম আজকে রাত্রে, কিন্তু সকালে যেয়ে বেশি মন খারাপ লাগে। রাতে গেলে না অতটা মন খারাপ লাগে না, যেয়ে ঘুমিয়ে যায়, আবার সকাল থেকে যেমনকার কাজ তেমন শুরু হয়ে যায়। এটা কিন্তু ঠিকই বলেছে, এটা কিন্তু আমারও হয়। তো ওই জন্য আমিও রাতে যাওয়াটাই প্রেফার করি। তো এবার চলে এসছে দিদিদের বাড়ি যাওয়ার পালা। তো দিদিরা তো খেয়ে নিয়েছে ডিনার, আর আমরা খাইনি, যেহেতু আমরা থাকবো। তো আমরা দিদিদেরকে টাটা করে এসে খাবো। আর এখন কিন্তু প্রচণ্ড বিদ্যুৎ দিচ্ছিল আর মেঘও করেছিল, তো আজকে ওই জন্য আর বিদ্যুতের বেশি দেরি করলো না, বললো না তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর এইদিকে রিওকে একবার বলাতে রিও পুটপুট করে প্রণাম করে নিল ওদেরকে, তো যেটা আমার খুব ভালো লাগলো। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না। আশা করবো আমার এই হোলির ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আশা করবো তোমাদেরও দোল খুব ভালো কেটেছে। তো চলো পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।